আমার হাজব্যান্ড মারা গেছে, আমার মন মানসিকতা ভালো না, যার কারণে আমি সামনে একটা পার্ক আছে, ওখানে আমি একটা চেয়ারের উপর বসেছিলাম। সেই ফাঁকে ওরা এসে রুমের মধ্যে ঢুকে পড়ে, ঢুকে লকটা চেঞ্জ করে ফেলে, রুমের লক চেঞ্জ করে রুমের মধ্যে ঢুকে পড়ে। আমার মোবাইল, আমার ব্যাংক কার্ড, আমার যাবতীয় যে জিনিসপত্র সব কিছুই নেয়, নিয়ে তারা হচ্ছে তাদের গাড়িতে উঠাই ফেলে। আর লক চেঞ্জ করে, আমি রুমের মধ্যে ঢুকতে যাই, আমাকে ধাক্কা দিয়ে দিয়ে বাইরে বের করে দেয়, আমাকে ঢুকতে দেয় না। তার ভাগ্নি আমাকে বলে, এটার এগ্রিমেন্ট কি তোমার নামে? তখন আমি বলছি আমার হাজব্যান্ড এখানে থাকতো, আমি এখানে এসেই উঠছি, আমি এখানেই থাকবো, আমি কোথায় যাব বলেন? আমার।
লন্ডনে আসার এক মাস পরেই হারালেন স্বামী, ধাক্কা মেরে বের করে দিল সৎ ছেলে ও আত্মীয় স্বজনরা। Bangladesh থেকে সদ্য লন্ডনে আসা স্বামীহারা ঘরছাড়া রুনা খাতুনের হৃদয় বিদারক গল্প আজ তুলে ধরছি। রুনা খাতুন বলেন, আমি যুক্তরাজ্যে আমার স্বামী শেখ মোহাম্মদ আবুল কালামের কাছে আসি দুই হাজার পঁচিশ সালের তেইশে মার্চ। তিনি পূর্ব লন্ডনের Tower Hamlets এলাকায় একটি কাউন্সিল বাসায় বসবাস করতেন। আমাদের বিয়ে হয় দুই হাজার চব্বিশ সালের ছয় অক্টোবর। আমি স্পাউস ভিসায় লন্ডনে আসি। আমার স্বামী দীর্ঘদিন ধরে কিডনির রোগে ভুগছিলেন। সপ্তাহে তিনবার ডায়ালিসিস করতে হতো। আমি তার দেখভাল করতাম, তাকে হাসপাতালে নিয়ে যেতাম, খাবার এনে দিতাম। আমি ছিলাম তার একমাত্র সঙ্গী এবং সেবাদানকারী। কিন্তু আমি আসার এক মাস দুই দিন পরই এক রাতে হঠাৎ করে আমার স্বামীর শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়। আমি তৎক্ষণাৎ ট্রিপল নাইনে ফোন করি। পুলিশ ও অ্যাম্বুলেন্স এসে আমাদের বাড়ি থেকে তাকে রয়্যাল লন্ডন হাসপাতালে নিয়ে যায়। কিন্তু ভোর রাতে ডাক্তার আমাকে জানায় আমার স্বামী আর বেঁচে নেই। আমি তার পরিবার, তার আগের বিয়ের ছেলে মেয়েদের এই দুঃসংবাদ জানাই। তারা ওয়েলস থেকে লন্ডনে আসে এবং সিদ্ধান্ত নেয় যে লাশ ওয়েলসে নিয়ে গিয়ে সেখানেই ফিউনারেল করা হবে। আমি কিছু না ভেবে তাদের কথায় উঠি গাড়িতে এবং আমরা সবাই মিলে ওয়েলসে যাই। কিন্তু ফিউনারেলের আগের দিন হঠাৎ করে তারা আমাকে লন্ডনে ফেরত পাঠিয়ে দেয়। আমি তাদের অনুরোধ করি যেন অন্তত ফিউনারেলের ছবি পাঠানো হয়, কিন্তু তারা সেই প্রতিশ্রুতি রাখেনি। তারা বলেছিল যে ফিউনারেলে মহিলাদের যাওয়া নিষেধ। পরে জানতে পারি তারা নিজেরাই সেখানে উপস্থিত ছিল। এরপর থেকে তাদের ব্যবহার সম্পূর্ণরূপে পাল্টে যায়। আমার সাথে যোগাযোগ সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। আমি একা ফিরে আসি আমাদের টাওয়ার হ্যামলেটসের বাসায়। কয়েকদিন পর তারা ফোন করে আমার স্বামীর ডেথ সার্টিফিকেট দাবি করে। আমি তা সংগ্রহের জন্য রেজিস্ট্রার অফিসে যাই এবং তারিখ অনুযায়ী পরবর্তী সময় সার্টিফিকেট সংগ্রহ করি। মে মাসের শুরুতে একদিন বিকেলে আমার স্বামীর আগের ঘরের সন্তান, তার বন্ধু এবং আত্মীয় স্বজন মিলে মোট পাঁচ ছয় জন আমার বাসায় আসে। আমি তখন সামনের পার্কে একা বসেছিলাম, মানসিকভাবে বিধ্বস্ত অবস্থায়। তারা সেই ফাঁকে বাসার দরজার লক চেঞ্জ করে ফেলে। আমার মোবাইল, ব্যাংক কার্ড, সমস্ত ব্যক্তিগত জিনিসপত্র তারা নিয়ে যায় এবং আমাকে রুমে ঢুকতে দেয় না। আমাকে ধাক্কা মেরে বাইরে ফেলে দেয়। আমি তখন বলি, এই বাসায় আমার স্বামী থাকতেন, আমি তার স্ত্রী, আমার যাওয়ার আর কোনো জায়গা নেই। কিন্তু তারা কোনো কথাই শোনেনি। আমি বাধ্য হয়ে ট্রিপল নাইনে ফোন করি। প্রতিবেশীরাও জড়ো হয় চিৎকার শুনে। পুলিশ আসে, আমার ম্যারেজ সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণ দেখে, কিন্তু তারা বলে যেহেতু ঘরে তারা আছে এবং আপনি বাইরে ছিলেন, তাই নিয়ম অনুযায়ী আপনাকে তারা প্রবেশ করতে দিতে বাধ্য নয়। পুলিশ আমার কিছু জিনিসপত্র এনে দেয় এবং আমাকে নিয়ে যায় থানায়। রাত একটা ত্রিশ মিনিট পর্যন্ত আমি সেখানেই বসে থাকি। পরে পুলিশ আমাকে সোশ্যাল সার্ভিসের একটি নাম্বার দেয়। সেখান থেকে একজন কর্মী এসে আমাকে রয়্যাল লন্ডন হাসপাতালের সামনের রাস্তায় নামিয়ে দেয়।
বলে এটাই আপনার জন্য নিরাপদ জায়গা, কিন্তু বাস্তবে সেটা কোনো নিরাপদ জায়গা ছিল না। আমি হোমলেস হয়ে শীতের রাতে বাইরে কাটাই। নিরাপত্তা রক্ষীরা আমাকে হাসপাতালের ভেতরেও ঢুকতে দিচ্ছিল না। সকালে আমি অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে আমাকে একটি বেডে চিকিৎসা দেওয়া হয়। এরপর সোশ্যাল সার্ভিস থেকে আমাকে একটি হোটেলে দুদিন থাকার ব্যবস্থা করা হয় এবং ত্রিশ পাউন্ডের একটি খরচের কার্ড দেওয়া হয়। পরে আমি Tower Hamlets কাউন্সিলের কাউন্সিলর আবু তালহার সঙ্গে যোগাযোগ করি। তিনি বলেন তারা টেম্পোরারি অ্যাকোমোডেশনের ব্যবস্থা করছেন এবং বিষয়টি নিয়ে কাজ করছেন। রুনা খাতুন আরও বলেন, আমি এখন চাই যেই বাসাটিতে আমি আমার স্বামীর সঙ্গে সময় কাটিয়েছি সেই স্মৃতি বিজড়িত জায়গাতেই আমি থাকতে চাই। আমার স্বামী ছিলেন ব্রিটিশ নাগরিক এবং সেই বাসা ছিল তার নামে। আমি তার বৈধ স্ত্রী হিসেবে এখানে এসেছি। আমার কোনো আত্মীয় স্বজন নেই এই দেশে। আমি একা, আমি নিঃসঙ্গ। আমি চাচ্ছি এই নির্যাতনের, অবিচারের এবং অপমানের সুষ্ঠু বিচার হোক। আমার প্রাপ্য অধিকার ও মানবিক মর্যাদা যেন ফিরিয়ে দেওয়া হয়। এই কাহিনী শুধু একজন নারীর নয়, বরং এটি একটি বড় সামাজিক প্রশ্ন তুলে ধরে। প্রবাসে নারী, বিধবা এবং আশ্রয়হীন কেউ কীভাবে অবহেলা ও অবিচারের শিকার হতে পারে এবং কতটা সহানুভূতির অভাব থাকতে পারে আমাদের সমাজে। রুনা খাতুনের কাহিনী আমাদের সবার কাছে একটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এই ব্যবস্থার কোথায় কোথায় ফাঁক ফোকর আছে এবং তা কতটা অমানবিক পরিণতি ডেকে আনতে পারে।